Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন মজার ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে নেক্সট ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। Let's go enjoy this video.
আব্বা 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 কি দেখো যে আব্বার সামনে গিয়া মেরা দিও না যে। হ্যাঁ আজকে কিন্তু বড় দিদি আইতাছে, নাইলে কিন্তু খেয়ে সারা যৌতুক নিবো গা।
নিবো গা তুমি কইবা, আমি তো কইতে
কইতারো না, খাও না, খাও না, তুমি কইতারো না হারামজাদা আজুরি।
দেখ হারামজাদি, আজকে যদি খালি তোর বোনের টান টানবি তাহলে তোর বাহার বেত হয়ে বাম। আজকে যৌতুক আমি লই যাইবাম।
লুঙ্গিটা একটু ডাউন দো, ডাউন দো, লুঙ্গিটা ডাউন দো।
কেডা
শিখতাছে।
আব্বাস আলী, আব্বাস আলী কই রে?
আমি লেখছি না।
হ্যাঁ
কেডা?
আরে লেখতি মারাইছ নি বাড়িতে বাড়িতে বাইরে নি ফেরত হয়ে বাইরে ওরা আইতাছে আইতাছে, দুই জামাই দেখছি।
কেডা আইতাছে?
দুই জামাই আইতাছে, যৌতুকের লাগিয়া বাতাসের মতন আইতাছে, বন্ধ ফেস পানি নাই।
হাই হাই, আরে আমেশার বাবু এসে আমার।
আরে যে নি বাড়িছে নি বাড়িছে ভাই নি থাক ফেরো, আমি জায়গা।
তুমি ভাত লাও, তুমি ভাত লাও, আমি ব্যবস্থা করতেছি, ব্যবস্থা করতেছি, যাও যাও যাও। আয়ো যা, আয়ো।
যৌতুকের লাগিয়াইছে,
যৌতুকের লেগেছে, দেখা যাইব যৌতুক কেডা নে।
আমি পারি না আর পারি না।
আব্বা আব্বা কি হইছে তোমার?
আয়ো যৌতুক নিতাম না।
হইছে কি তোমার?
বাজান তোমরা যা আইছো, এই আমার অসুখের কথা শুন আমি মরক্ত খুশি হইছি। আমি জানি আমার দিদি আমার এত ভালোবাসে আমারে।
সমুদ্র সারা সারা প্লেন নষ্ট করে দিছে। ভালোবাসা টান তো একটা আছে আব্বা, কিন্তু অঙ্ক তো অন্যটা আছে।
আব্বা তুমি অত সিরিয়াস, আঙ্গুর তো একটা খবর দিলা না।
খবর তো দেন, এই টাইমটা আমার তো নাই। বাবাজিরা আমারে চালাই হসপিটালে লয়ে যাও, মনে হয় আমি নাতিনের মুখ দেখবার পাইতাম না।
হ্যাঁ এই যে সালমা, আব্বা লো হসপিটালে যাও, তাড়াতাড়ি যাও, হসপিটালে যাও।
হ্যাঁ আব্বা চলো তো তোমরা হসপিটালে লয়ে যাই।
না না না, তোমরা কষ্ট হলো লাগতো না, আমি মিলে টিয়া দেও, আমি যাই না।
দেয়া দাও না আব্বা, টান দিও দেয়া। আর দেয়া লাও, ঘুম লাগবো ব্যাকটেরিয়া লাও।
দেও
আমার আব্বার অসুখ। আব্বা এই দিনে উঠে, হ্যাঁ তুমি ভালো করে চিকিৎসা করবা।
তা আমি বড় যে কি আর বাম দেয়া যাও, দুই তিনটা আছে কিছু
টেহা দিব, থাকলে হে দিব।
আব্বা
বাবা তোমার আমি ধ্যান রাখবাম, তোমার খেয়াল করবাম, ধ্যান রাখবাম, তোমার ধ্যান রাখবাম।
দেন রাউন লাগতো না, জামাই জোড়া কাইজা লাগবো বাইর যাও গা।
তা
বাবাজি কিছু দেয়া যাও আইসো দুজি চিকিৎসাটা করি, একটা নাতিনের মুখ দুজি দেখবার ভাই, এটা মনে হয় যে সৌভাগ্য হইব বাবা।
আমরা তো
সালমা আমরা যাই গিয়ে আব্বা আব্বা ডাক্তার করতে আইবো বলে আল্লাহ আল্লাহ।
আব্বা তুমি ডাক্তার দেখাই, আমি পয়সা দেয়া গেছি। পয়সা দিব, পয়সা থাকলে দিব।
আব্বা 2000 টাকা একটা নিয়ে গিয়ে আমরা বিরাট পক্ষে খারাপ। তা আব্বা 2000
ফাদা ফা আমার চিকিৎসা হওয়ার লাগতো না, হামলা কইছে টেয়া দে টেয়া দে শালা লাত মারতে ফেলাই দেম না একেবারে।
আব্বা আনেন না বলে অসুখ আবার
এই যে সালাদ ম্যানেজার মারছে আমার টেয়া গেছে না, কত দিতেছস?
21,000।
আমরা দুটো রাখে দাও আব্বা, আমরা ঘরে চাউল নাই, আমরা সিলিন্ডারটা বড়
21,000।
আব্বা মানে অসুখের মধ্যে কি কই, এই যৌতুক দিবার কথা আছে না আমার।
লাগবো।
না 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 আমার এক কাম হর, এক কোলো বাস একটা চুক্কা এনে পাস করে আড়াই দি, দে আড়াইয়া দে।
তা আব্বা যাই গিয়া বালা তোর চিকিৎসা করবো।
শালা মুটটা মজুরের সারা কোয়ানের হোমন্দির সারা দেখতেছে মরে যাইতেছে, আর যাইলে আমার ধরো খারাপ রয়েছে, কেউ আমার তো যৌতুক গেলে গায়েব হয়ে রয়েছে। হারাম কুর মুটটা মজুর কোয়ানের। টিয়াড়ি ভাই
আব্বা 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 হুনো।
আবার কিসে
আমি ওদের কাম ভালো হলে আলা করতাছি না, আমি কারে করে শুনতাছি।
তোমার কাছে না না
আব্বা গেছি না তো, জুন্ডা আলাপে লাগিয়ে আসলাম, সেটা আলাপে তো হইছে না। তুমি যে গরম হইছো এলাকে তো দূরে গেছিলাম গা।
কে লেখা আছে আমরা কই তো।
আব্বা এই যে তুমি কইছলা তোমার জিয়ার জামারে যৌতুক দিবা।
আয় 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 আয়, নতুন না, আয় নতুন না।
হ্যাঁ আরামদাদার দল যৌতুক নিবার আইছে, নিজে খাইতারি না, 3 দিনে একদিনে খায়। হারামদাদার মাড়ি বেচতে বেচতে দিতে ফোনদের ফুবের বন্ধের মাড়ি ব্যাগটা দিয়েছে, তারা যৌতুকের লাগে আইস তুই আর দিন আইস যৌতুকের লাগে কোহালের মধ্যে বাড়ি মুতা জাড়া দে।
তো ভিডিওটি দেখে অনেকেই হয়তো বুঝে গেছেন এটা কি কিসের উপরে ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে like, comment, share and subscribe করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।